হ্যালো আমার সম্মানিত দর্শক, সালাম দোয়া জানিয়ে আবার শুরু করলাম নতুন একটা ভিডিও। আজকে কোনো রকম কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে এসছি জীবনের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে। এই যে যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা কিন্তু যখন প্রথম প্রথম ইউটিউবে ভিডিও করতে শুরু করে, তার আগে কিন্তু চোখে তাদের অনেক স্বপ্ন থাকে, অনেক আশা থাকে যে ইউটিউবে একদিন আমি এমন কিছু করব যে আমার জীবনটাও খুশিতে ভরে যাবে, আমিও পারবো এমন কিছু করতে, আমার পরিবারের সমস্ত চাহিদা মেটাতে, সমস্ত প্রবলেমসগুলোকে দূর করতে। কারণ আপনিও জানেন, আমিও জানি, এই দুনিয়ায় বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব কতখানি। টাকা না থাকলে কোনো কিছুই যে হয় না। ভালো করে কাউকে যদি তুমি চিকিৎসা করাতে চাও, সেটার জন্য টাকার প্রয়োজন। তুমি একটু ভালো মন্দ খাবে, সেটার জন্য টাকার প্রয়োজন। তোমার মাথার উপর একটা ছাদ থাকুক, সেটা করতে গেলেও টাকার প্রয়োজন। মোটমাট জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব কিন্তু অনেকখানি। তো বন্ধুরা, এই জন্যই যে সমস্ত তোমরা আমার ভাইয়েরা বা বোনেরা আছো, নতুন নতুন ভিডিও বানাচ্ছ, তোমাদের কাছে আমি কিছু আমার অভিজ্ঞতা শেয়ার করতে চাই। আমার অভিজ্ঞতা প্রথম থেকে খুবই খারাপ ছিল, কারণ আমি যখন ইউটিউবে প্রথম আসি কিছুই জানতাম না, ইউটিউব সম্পর্কে কিচ্ছু জানতাম না, কি হয় কি না হয় কিছু জানতাম না। ব্লগিং দিয়েই শুরু করি। এই যে যেরকম হয় ইউটিউব দেখে দেখে তৈরি করা, ভিডিও এডিট করা, এইভাবেই করতে থাকি। কিন্তু যে ভুলগুলো আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে করে যাচ্ছিলাম, সেই ভুলগুলোর জন্য কোনো কিছুই হয়নি। তো কেন হয়নি, কিসের জন্য হয়নি, সেই জিনিসগুলো আজকে আমি তোমাদের বলতে চলেছি। যে কাজগুলো তোমরা ভুলেও কখনো করবে না, তোমরা যদি করে থাকো তোমাদের চ্যানেলে, সেই কাজগুলো আজ থেকে তোমরা বন্ধ করে দেবে। তোমাদের সৌমিয়াদি তোমাদের কাছে এই গুরুত্বপূর্ণ জানকারিটাই পৌঁছাতে চাইছে। তো বন্ধুরা, প্রথমে যেটা আমি বলি সেটা হচ্ছে যে আমরা ভাবি কি যে যখন চ্যানেলটা খুলেছি একে তাকে ডাকাডাকি করি, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, তুমি সাবস্ক্রাইব করো, যার তার কমেন্টে গিয়ে বলতে থাকি সাবস্ক্রাইব করো। তারপরে তারপরে আমরা অন্য কারোর লাইভে যাই, লাইভে গিয়েও বলতে থাকি তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমি তোমাকে করব, বা এরকম ইনিশিয়ালি বলতে থাকি যে তুমি আমার ঘরে এসো, আমি তোমার ঘরে যাব। তো এই ভুল ভুলগুলো কি তোমরা করছো? তোমরা তাহলে আজ থেকেই এই ভুলগুলো করা বন্ধ করে দাও, কারণ এইভাবে ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার্স পাওয়া যায় না বন্ধুরা। তোমার ভিডিও কন্টেন্টের ওপর ইউটিউব রিচ একদিন না একদিন দেবেই, ভিডিও ভাইরাল একদিন না একদিন হবেই, কিন্তু সেই জন্য তোমাকে মাথা খাটিয়ে খুব সুন্দর করে ভিডিও বানাতে হবে, ভিডিওকে খুব সুন্দর করে এডিট করতে হবে, যাতে সেই ভিডিও কোয়ালিটিটা খুব সুন্দর হয়।
কত এইচডিতে ভিডিও আপলোড করলে ভিডিও একদম সুন্দর কাচের মতো আসবে, সেটাও যদি তোমরা না জেনে থাকো অবশ্যই কমেন্ট করো, আমি সেই বিষয়েও তোমাদের জানিয়ে দেবো। তো এই তো গেল একটা পার্ট যে তুমি আমার ঘরে এসো আমি তোমার ঘরে যাব। তো এইভাবে ভিউজ পাওয়া যায় না, আজ থেকে বন্ধ করে দাও। যারা নতুন করছো, তোমাদের সোমিয়াদি তোমাদের গাইড করছে, মানে গাইড করছে মানে কি, আমি যেটা জানতাম না, আমি যেটা আমার ভুল থেকে শিখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তারপরে আমরা কি করি, ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইবার্স আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরো করার জন্য আমাদের এই ছোট্ট মাথায় আমরা নানান রকম টেকনিক ভাবতে থাকি এবং সেই কাজগুলো করতে থাকি। কিন্তু আমরা জানিই না যে ইউটিউব একটা অ্যালগোরিদমের মাধ্যমে চলে, মানে একটা মেশিনারির মাধ্যমে চলে, সেখানে কোনো চিটিংবাজি চলে না। বুঝতে পারছো বন্ধুরা আমি কি বলতে চাইছি? সেখানে কোনো রকম কোনো চিটিং চলে না, কারণ তুমি যে কাজটাই করবে তো সেটাই ইউটিউব জানতে পারবে। সেই জন্য এটা বন্ধ করে দাও। ওয়াচ টাইম পাওয়ার জন্য যে তোমরা নিজের ভিডিও নিজে দেখে থাকো, তাহলে আজ থেকেই সেটা বন্ধ করে দাও। নিজের ভিডিও যদি তুমি নিজে দেখো তাহলে তোমার চ্যানেল তো ওখানেই শেষ হয়ে যাবে, তোমার চ্যানেলের ভিডিওর ভিউজ আসবে না, তোমার চ্যানেলকে ইউটিউব রিকমেন্ড করবে না অন্য কারোর কাছে, কারণ সে বুঝতেই পারবে যে তুমি তোমার ভিডিওকে ওয়াচ করছো। কীভাবে বুঝতে পারবে? ওই যে আমি একটু আগে বললাম যে ইউটিউব সব কিছু বুঝতে পারে, কারণ এটা একটা মেশিনের মাধ্যমে চলে, ঠিক আছে? কোনো মানুষের নজর নয় যে তুমি ফাঁকি দেবে। তো আজকে এই দুটো ভুল সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা আমি করেছিলাম একটা সময়। তো আমি চাই তোমরা যাতে এরকম ভুল না করো। নিজের ভিডিও নিজে কখনোই দেখবে না, কখনোই কাউকে ডাকবে না কমেন্টের মাধ্যমে বা লাইভে গিয়ে যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বা কমেন্ট করে বলছো তোমার চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করবো, আমার চ্যানেলকে তুমি সাবস্ক্রাইব করো। তো এই জিনিসগুলো, এই ভুলগুলো আজ থেকে বন্ধ করে দাও। আমি জানি না কেন কালকে রাতে আমার মাথায় এলো যে এরকম ছোট ছোট অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা কিনা স্ট্রাগল করে যাচ্ছে বা ডিমোটিভেট হয়ে ভিডিও বানানো ছেড়ে দিচ্ছে, ডিমোটিভেশন হয়ে যাচ্ছে। তো তার কারণগুলো কি তারা জানে না, কেন ভিউজ আসছে না, কেন ইউটিউব ভিডিও ভাইরাল করছে না। তো সব থেকে মানে বড় কারণগুলো তো অনেক আছে, তার মধ্যে এই দুটো কারণ যেটা বেসিক কারণ, তো এই দুটো কারণ তোমরা আজ থেকে যদি তোমরা করে থাকো আজ থেকে বন্ধ করে দাও। শুধু ফোকাস করো নিজের ভিডিও কন্টেন্টের ওপর। আমি ভিডিওটাকে খুব সুন্দর করে একটা ভিডিও বানাবো, সেটাকে খুব সুন্দর করে এডিট করব, সেটাকে খুব সুন্দর করে সেই প্রেজেন্টেশনটা আমি মানুষদের কাছে পৌঁছে দেবো। শুধু মাথার মধ্যে এইটুকুই রাখো। আমি জানি না আজকে এই ভিডিওতে আমি তোমাদের কিছু মানে মানে ভিডিওটা ইনফরমেটিভ কিনা। কিন্তু সত্যিই তোমরা যদি এই ভুলগুলো করে থাকো, তোমাদের কাছে অবশ্যই ইনফরমেটিভ ভিডিও, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিও, আরও যাতে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং তারা প্রথম থেকেই এই জিনিসগুলো থেকে সতর্ক হয়ে যায়। নিজের ভিডিওকে খুব ভালো করে এসইও করো, টাইটেল, থাম্বনেল, ট্যাগ এগুলো তো খুবই গুরুত্বপূর্ণ, এগুলোকে সুন্দর করে লাগাও। তোমার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী তুমি অবশ্যই অবশ্যই সেই ক্যাটাগরির ট্যাগস লাগাও, তাহলে ভিডিও অনেকটা মানে ভাইরাল হওয়ার চান্স থাকে। তো এই বিষয়ে যদি তোমরা আরও কিছু জানতে চাও, আমি যে সমস্ত জিনিসগুলো থেকে স্ট্রাগল করে আজকে এখানে এসেছি তোমাদের কাছে অবশ্যই আমি শেয়ার করব। অফিসিয়াল সৌমিয়া চ্যানেল এবং ফেসবুক পেজ, আমার এই ব্লগ চ্যানেলের পেজ, সমস্ত কিছু লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে রেখেছি। তোমাদের কাছে এটাই অনুরোধ করব যে অবশ্যই অবশ্যই তোমরা ভিজিট করো, আর অবশ্যই লাইক করে ভিডিওকে শেয়ার করে দেবে। আর যদি নতুন দেখছো আজকে এই চ্যানেলে নতুন ভিজিট করেছো, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সৌমিয়াদির সাথে থেকো। তো আজকে এই পর্যন্তই। যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল তাহলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? চলুন আজকে এই পর্যন্তই।